পদধূলি দেহ মস্তকে আমার। উপস্থিত শুধু আমার আমার মহাপ্রভুর ভক্তগণ, কলিযুগের ভগবান আমার মহাপ্রভু, সেই ভক্তগণ কি বলবো, আমার বন্ধু যদি আজকে না বলতো মনে হয় এই দর্শন হতো না। এই দর্শন করবার জন্যে আসছি, কিছু বলবো না, শুনতে এসেছি। কারণ এখানে ভজন নিষ্ঠ, একান্ত নিষ্ঠ মহাপ্রভু প্রিয় ভজনগণ এখানে আছেন, সাধন ভজনশীল। অতএব বলবো না, বলেছে তাই বসেছি মাত্র। মহাপ্রভু রাজদর্শন করবেন না, রাজদর্শন মহাপ্রভু করবেন না। পুরীধামে রাজা প্রতাপরুদ্র মহাপ্রভু রাজদর্শন করতেন না, তার কোনো উনুন ছিল না, কিচ্ছু ছিল না, সবকিছু পরিত্যাগ করে
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি।
সবকিছু পরিত্যাগ করে মহাপ্রভু তো চলে গেলেন, সবার জানা, চলে গেলেন আমার মহাপ্রভু। যে মহাপ্রভুর পার্ষদগণ বলছেন, রাজা প্রতাপরুদ্র, তোমার দর্শন তো মহাপ্রভু করবেন না, রাজদর্শন করেন না, তাহলে তোমার কৃপা পেতে হলে কি করতে হবে? তা বলছেন, আমি এক মিনিটে শেষ করছি, ব্যাখ্যায় যাচ্ছি না। বলছেন, তুমি মহাপ্রভু যখন অষ্টসাত্ত্বিক ভাব হবে, মহাপ্রভু তো অষ্টসাত্ত্বিক ভাবে থাকতেন জগন্নাথ ক্ষেত্রে সর্বদা, যখন ভাব হবে তুমি গোপী গীত করবে, কারণ গোপী গীত হচ্ছে আমার মহাপ্রভুর অত্যন্ত, ভাগবতের অত্যন্ত প্রিয় হচ্ছে আমার গোপী গীত। ভাগবতের মধ্যে অত্যন্ত শ্রেষ্ঠ হচ্ছে গোপী গীত। আর সেই গোপী গীত যদি যখন তুমি করবে, আমার মহাপ্রভু অষ্টসাত্ত্বিক ভাব হলে তুমি গোপী গীতটা করবে, শিখাই দিচ্ছেন রাজা প্রতাপ রুদ্রকে। তখন মহাপ্রভু যখন অষ্টসাত্ত্বিকের ভাব হল, তখন রাজা প্রতাপ রুদ্র মহাপ্রভুর কাছাকাছি এসে শুধু বলছেন, শ্রীনন্দের নন্দন যশোদা জীবন, হে দামোদর হে শ্রী মাধব, শ্রীনন্দের নন্দন যশোদা জীবন, হে দামোদর হে শ্রী মাধব। আমার রাজা প্রতাপ রুদ্র যখন এইভাবে গোপী গীত করছে, ভাগবতের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে আমার গোপী গীত। গোপনে যে গীত করেছিলেন আমার গোপীরা, তাই তো গোপী গীত। সেই গোপী গীত যখন গাইছে আমার মহাপ্রভুকে, কে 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 শোনালো মোরে এই গোপী গীত? মহাপ্রভু কে মনে পড়ে গেছে, কে যেন কি শোনাচ্ছে। তখন আসো আসো, আমি তো ভিখারি, আমি তো ভিখারি, আমার তো দেবার কিছু নাই। ভগবান বলছেন আমি তো ভিখারি, আমার তো দেবার কিছু নাই, কি দেব আমি, আমি কি দেব, আমি তো ভিখারি, সন্ন্যাসী মানুষ আমি, আমার তো কিছু না। আসো, আমি আলিঙ্গন দিই, প্রেম আলিঙ্গন দিই, এটাই ছাড়া আমার দেবার কিছু না, আমার কাছে আর কিছু নয়। তখন আমার মহাপ্রভু রাজা প্রতাপ রুদ্রকে প্রেম আলিঙ্গন দিলেন, দিয়ে কৃপা করলেন। সুধী ভক্তগণ আর নয়, আজকের এই ভক্ত আঙ্গিনায় এই দামোদর মাসে ভক্তদের আগমন করে সাধু সেবা ভক্ত সেবা দিচ্ছে, অক্ষয় হয়ে থাকবে, এর মতো কিছু নয় আমাদের জগতে, এর মতো চাওয়া পাওয়ার আর কিছু নাই। এটাই আমাদের চাওয়া পাওয়ার পরিসমাপ্তি ঘটে গেছে এখানে। জানি না ভগবান সাক্ষাৎ বিগ্রূপে খান কিনা জানি না, কিন্তু ভক্তরা তো পাবেন, এটা তো দেখতে পারবো। ভক্তরা তো পাবেন, এটা তো দেখতে পারবো।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি।
নাম যার ভক্ত, নামই ভক্ত। আমার দাদা, আরো আরো আমার বাবা কাকারা এসেছেন, সবাই কিন্তু পাঠক এবং ভজনশীল। এনাদের সামনে কথা বলতে নাই, বললে অপরাধ হয়ে যায়, যাই বলতে নাই। তাই এসেছেন আমার ভক্তদের।